ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। পঞ্চগড় 2 ফরহাদ হোসেন আজাদ। ঠাকুরগাঁও 1 আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও 2 আমরা সিদ্ধান্ত নিইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও 3 পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রাজশঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ। দিনাজপুর 1 মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। দিনাজপুর 2 মোহাম্মদ সাদিক রিয়াজ। দিনাজপুর 3 বেগম khalaza zia. দিনাজপুর সদর থেকে বেগম khalaza zia. দিনাজপুর 4 মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। দিনাজপুর 5 আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর 6 অধ্যাপক AZM Zahid Hossain. এরপরে দুঃখিত, নীলফামারী 1 আমরা এটা হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী 2 AHM Mohammad Saifullah Rubel. Nilphamari 3 আমরা হোল্ড করেছি। নীলফামারী 4 মোহাম্মদ আব্দুল গফুর সরকার। লালমনিরহাট 1 মোহাম্মদ হাসান রাজীব প্রধান। লালমনিরহাট 2 আমরা হোল্ড করেছি। লালমনিরহাট 3 আসাদুল হাবিব দুলু। রংপুর 1 মোকাররম হোসেন সুজন। রংপুর 2 মোহাম্মদ আলী সরকার। রংপুর 3 শামসুজ্জামান শামু। রংপুর 4 মোহাম্মদ ইমদাদুল হক ভরসা। রংপুর 5 মোহাম্মদ গোলাম রব্বানী। রংপুর 6 মোহাম্মদ সাইফুল ইসলাম। কুড়িগ্রাম 1 সাইফুল ইসলাম রানা। কুড়িগ্রাম 2 মোহাম্মদ হোসেন, মাফ করবেন, মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ। কুড়িগ্রাম 3 তাজবিরুল ইসলাম। কুড়িগ্রাম 4 মোহাম্মদ আজিজুর রহমান। গাইবান্ধা 1 খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী। গাইবান্ধা এরপরে গাইবান্ধা 2 আনিসুজ্জামান খান বাবু। গাইবান্ধা 3 সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক। গাইবান্ধা 4 মোহাম্মদ শামীম কায়সার। গাইবান্ধা 5 মোহাম্মদ ফারুক আলম সরকার। জয়পুরহাট 1 মোহাম্মদ মাসুদ রানা প্রধান। জয়পুরহাট 2 আব্দুল বারী। বগুড়া 1 কাজী রফিকুল ইসলাম। বগুড়া 3 আব্দুল মুহিত তালুকদার। বগুড়া 4 মোহাম্মদ মোশাররফ হোসেন। বগুড়া 5 মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ। বগুড়া 6 তারেক রহমান।
বগুড়া 6, হ্যাঁ। বগুড়া 7 বেগম khalaza zia. চাঁপাইনবাবগঞ্জ উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ মোহাম্মদ 1 মোহাম্মদ শাহজাহান মিয়া। চাঁপাইনবাবগঞ্জ 2 মোহাম্মদ আমিরুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জ 3 মোহাম্মদ হারুন রশিদ। নওগাঁ 1 মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। নওগাঁ 2 মোহাম্মদ শামসুজ্জামান খান। নওগাঁ 3 মোহাম্মদ ফজলে হুদা বাবুল। নওগাঁ 4 ইকরামুল বারী টিপু। নওগাঁ 6 মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ 5টা হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী 1 মোহাম্মদ শরীফ উদ্দিন। রাজশাহী 2 মোহাম্মদ মিজানুর রহমান মিনু। রাজশাহী 3 মোহাম্মদ শফিকুল হক মিলন। রাজশাহী 4 DMD Ziaur Rahman. Rajshahi 5 অধ্যাপক নজরুল ইসলাম। রাজশাহী 6 আবু সাইদ চাঁদ। নাটোর 1 ফারজানা শারমিন। নাটোর 2 রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোর 3 হোল্ড করা আছে। নাটোর 4 মাহমুদ আব্দুল আজিজ। সিরাজগঞ্জ 1 হোল্ড করা আছে। সিরাজগঞ্জ 2 ইকবাল হাসান মাহমুদ টুকু। সিরাজগঞ্জ 3 বিপি আইনুল হক। সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া যেটা SM Akbar Ali. Sirajganj 5 Mohammad Amirul Islam Khan. Sirajganj 6 M A Muhit. Pabna 1 hold করা আছে। পাবনা 2 AKM Selim Reza Habib. Pabna 3 Mohammad Hasan Zafir Tuhin. Pabna 4 Habibur Rahman Habib. Pabna 5 Mohammad Shamsur Rahman Shimul Biswas. Mirpur 1 Masud Arun please. Meherpur 2 Mohammad Amjad Hossain. Kushtia 1 Reza Ahmad. Kushtia 2 Ragib Rouf Chowdhury. Kushtia 3 Mohammad Zakir Hossain Sarkar. Kushtia 4 Syed Mehedi Ahmed Rumi. Chuadanga 1 Mohammad Sharifuzzaman. Chuadanga 2 Mahmud Hasan Khan.
ঝিনাইদহ শৈলকুপা ১, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ ২, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ ৩, মোহাম্মদ মেহেদী হাসান। ঝিনাইদহ ৪, এটা হোল্ড করা। যশোর ১, মোহাম্মদ মাহফিজুল হাসান তৃপ্তি। যশোর ২, মোহাম্মদ সাবিরা সুলতানা। যশোর ৩, বসন্তিয়া ইউনিয়ন, মাফ করবেন, যশোর ৩, অনিন্দ্য ইসলাম অমিত। যশোর ৪, CS Ayub. Jessore ৫, এটা হোল্ড করা আছে। যশোর ৬, কাজী রওনকুল ইসলাম। মাগুরা ১, মোহাম্মদ মনোয়ার হোসেন। মাগুরা ২, নিতাই রায় চৌধুরী। নড়াইল ১, বিশ্বাস জাহাঙ্গীর আলম। নড়াইল ২ হোল্ড করা আছে। বাগেরহাট ১ হোল্ড করা, বাগেরহাট ২ হোল্ড করা, বাগেরহাট ৩ হোল্ড করা। খুলনা ১ হোল্ড করা, খুলনা ২ নজরুল ইসলাম মঞ্জু, খুলনা ৩ রকিবুল ইসলাম বকুল, খুলনা ৪ আজিজুল বারী হেলাল। খুলনা ৫ মোহাম্মদ আলী আসগর, খুলনা ৬ মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা ১ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা ২ আব্দুর রউফ, সাতক্ষীরা ৩ কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা ৪ মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা ১ মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা ২ নুরুল ইসলাম মনি, পটুয়াখালী ১ এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী ২ হোল্ড করা, পটুয়াখালী ৩ হোল্ড করা, পটুয়াখালী ৪ কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলা, মাফ করবেন, ABM Mosharraf Hossain, Bhola ১ Golam Nabi Alamgir, Bhola ২ Mohammad Hafiz Ibrahim, Bhola ৩ major অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন, অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল ১ জহিরুদ্দিন স্বপন, বরিশাল 2 সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু, বরিশাল 3 পরে সিদ্ধান্ত দেওয়া হবে। বরিশাল 4 মোহাম্মদ রাজিব হাসান, বরিশাল 5 মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, বরিশাল 6 আবুল হোসেন খান, ঝালকাঠি 1 পরে সিদ্ধান্ত দেওয়া হবে। ঝালকাঠি 2 ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর 1 পরে সিদ্ধান্ত দেওয়া হবে। পিরোজপুর 2 আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর 3 মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল 1 মধুপুর জেলা দুঃখিত, হ্যাঁ টাঙ্গাইল 1 ফকির মাহবুব আলম স্বপন, টাঙ্গাইল 2 আব্দুল সালাম পিন্টু, টাঙ্গাইল 3 ASM Obaidul Haque Nasir, Tangail 4 Mohammad Lutfur Rahman Matin, Tangail 5 পরে ঘোষণা করা হবে। টাঙ্গাইল 6 রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল 7 আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল 8 আহমেদ আজম খান, জামালপুর 1 এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর 2 সুলতান মাহমুদ বাবু, জামালপুর 3 মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর 4 মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর 5 শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, শেরপুর 1 সানসিলা জেবরিন, শেরপুর 2 মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর 3 মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ 1 সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ 2 মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ 3 এম ইকবাল হোসেন, ময়মনসিংহ 4 এটা আপাতত স্থগিত করা হয়েছে। ময়মনসিংহ 5 অর্থাৎ পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ 5 মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ 6 মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ 7 ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ 8 লুৎফুল্লাহ মাজেদ, ময়মনসিংহ 9 ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ 10 এটা পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ 11 ফখর উদ্দিন আহমেদ, নেত্রকোনা 1 ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা 2 মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা 3 রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা 4 মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা 5 আবু তাহের তালুকদার, কিশোরগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ২ অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ ৩ ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ ৪ মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ৫ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ৬ মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। মানিকগঞ্জ ২ মাইনুল ইসলাম খান, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ ১ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২ মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ ৩ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৭ পরে ঘোষণা করা হবে। ঢাকা ৮ মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা ৯ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১০ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১১ M A Kaiyum, Dhaka ১২ Saiful Alam Nirob, Dhaka ১৩ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৪ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ১৭ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৮ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৯ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা ২০ পরে ঘোষণা করা হবে। গাজীপুর ১ পরে ঘোষণা করা হবে। গাজীপুর ২ মঞ্জুরুল করিম রনি, গাজীপুর ৩ অধ্যাপক ডাক্তার ASM Rafiqul Islam Bachchu, Gazipur ৪ Shah Riazul Hannan, Gazipur ৫ Fazlul Haque Milon, Narsingdi ১ Khairul Kabir Khokon, Narsingdi ২ doctor Abdul Moin Khan, Narsingdi ৩ পরে ঘোষণা করা হবে।